Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 21শে সেপ্টেম্বর রবিবার, আজকে হলো Mahalaya. শুভ। তো এখন বাজে সকাল প্রায় 8:45। আমি টিফিন করতে চলে এসেছি, করছি এখন চাউমিন, রবিবার স্পেশাল ম্যান্ডেটরি। তো চলো সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এখানে সবজি কেটে রেখেছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ। এখানে চাউমিনের জন্য ডিম ভাজা হচ্ছে, আর এখানে চাউমিনটা সিদ্ধ হচ্ছে। সবজি ভাজা হচ্ছে, এখানে চাউমিন সিদ্ধ করা। চাউমিন হয়ে গেছে, এবার টিফিনে তুলে দেবো বাজারের জন্য। সকালবেলা টিফিন করার সময় Mahalaya শুনছিলাম ফোনে, বীরেন্দ্র কিশোর ভদ্রের গলায় যে মহালয়াটা, সেটাই অনেক অনেক বছর পরে শুনলাম। সেই ছোটবেলায় শোনা হতো ঠাকুমার সাথে, তারপরে বড় হওয়ার সাথে সাথে রেডিও চলে গেল, তখন আর শোনা হতো না। এই এখন শুনলাম মনে হয় প্রায়। তো যাই হোক, চলো এখন রান্না বান্না করবো। বাজার আনতে গেছে, এখনো আনেনি সৌরভ। এখন জলগুলো ভরে নিই।
ও আচ্ছা। হুম।
কাঁচকলা আলু মাছের ঝোল হয়ে গেছে, এবার মাংসটা করবো। মাংস রান্নাও হয়ে গেছে, আর এখানে ইলিশ মাছের তেল ভাজছি। ইলিশ মাছের তেল ভেজে রেখেছি, আর এখানে কষা মাংস রেখেছি কয়েক পিস। গেল।
আচ্ছা, এইটা খারাপ হয়ে গেছিল।
এসি না চালিয়ে মানুষ মারা, কি অবস্থা। বার করো। থাক থাক, হ্যাঁ এটা সুন্দর, আমার মনে হচ্ছে এটাই হবে এবার। হ্যাঁ নিয়ে নাও এটা, এইসব জামাগুলো তাও আর হবে না। ওই দিকটায় চলো ঢোকো।
হ্যাঁ এটা সুন্দর, এটাই নিয়ে নাও। কত এটা বলছি? চলো আসো দেখি, হবে মাসামা ঘাট বলে না। বাহ সুন্দর। আমি আর মা গেছিলাম সন্ধ্যেবেলা M Baazar এ জামা কাপড় কিনতে, আমাদের জন্য না, আমাদের Shopping তো হয়ে গেছে, অন্য কারোর জন্য কিছু কেনাকাটা ছিল সেইগুলোই কিনতে গেছিলাম। আর আসার পথে ব্লাউজের দোকানে গেছিলাম, দুটো ব্লাউজ নেওয়া ছিল, একটা গ্রিন আর হোয়াইট। গ্রিনটা তো পেয়েছি কিন্তু হোয়াইট কালারটা পাইনি, বললো এখন মাল ঢুকবেও না পুজোর সময়, যা স্টক আসার এসে গেছে। আমি ওই প্লেনের মধ্যেই নিয়েছিলাম কিন্তু প্লেনের মধ্যে নেই, সব হেভি কাজ করা, তো ওই জন্য হোয়াইটটা নিইনি, গ্রিনটা পেয়েছি প্লেনের মধ্যে, ওটাই নিয়েছি। তো চলো এই হচ্ছে পুজো কেনাকাটা তো হয়েই গেছে, এবার আর কিছু বাকি নেই তেমন। তো চলো এখন 8টা বেজে গেছে, আর আমার লেগে গেছে ঠান্ডা, কি করে জানি না, প্রচন্ড সর্দি, হাঁচি করে যাচ্ছি, হালকা হালকা জ্বর আছে, সর্দি জ্বর যেটা, এমনি আদারওয়াইজ মানে খুব জ্বর আসেনি, হালকা হালকা সর্দি জ্বরই রয়েছে। ঠাকুর ঠাকুর করে পুজোর আগে সেরে গেলে হয়, জানি না কি হবে, আবার ঠান্ডা লাগলে তো চট করে সারে না। ওষুধ তো আমি খাবো না, ওষুধ খেতে আমার খুব কষ্ট, এমনি ঘরোয়া টোটকা যা যা করা যায় তাই করছি, দেখি কতদিনে সারে।
আমি হ্যাঁ, আপনার অ্যাডভোকেট। আমি অ্যাডভোকেট অনেকবার রেখেছি, হেডমাস্টার আমার অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ করে এখন I am the petitioner in person.
এখন প্যাকেজিং চেঞ্জ করেছে সব। এখন খাচ্ছি লুচি মাংস।